rocket launcher, রকেটের খোল থেকে শুরু করে শিপ বিল্ডিংয়ের কাজে ব্যবহৃত অ্যালয় স্টিল ওয়ার্কার রোল ভারতকে আমদানি করতে হতো চীন সহ ইউরোপের বিভিন্ন দেশ থেকে। এই আমদানিতে বছরে ভারতের খরচ হতো কম বেশি তিনশো কোটি টাকা। কিন্তু ভারত সরকারের আত্মনির্ভর ভারত প্রকল্পের মাধ্যমে এখন এই অ্যালয় স্টিল ওয়ার্ক রোল তৈরি হচ্ছে ইছাপুর মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরিতে। ফলে এখন আর আমদানি নয়, অ্যালয় স্টিল ওয়ার্ক রোল পৃথিবীর বিভিন্ন দেশে রপ্তানি করতে পারবে ভারত। এই রপ্তানিতে যেমন বিদেশি মুদ্রা আসবে, ঠিক তেমনি কর্মসংস্থানও তৈরি হবে।
तो ये एक अनोखा प्रोडक्ट है जो कि पहले हम लोग इंपोर्ट करते थे और चाइना और अदर कंट्री से इसको हम लोग इंपोर्ट करते थे। तो ये जो ईयर ऑफ इनोवेशन में ये हम लोगों ने एक are and D project के हिसाब से इसको लिया था और इसको हमने अभी उसका बना के सक्सेस होके उसको अभी हम लोग बोकारो स्टील प्लांट में पाँच अगस्त को भेजे हैं।
প্রফিট অ্যাজ সাচ আমরা এটাকে প্রফিট হিসাবে আমরা দেখছি না, যেহেতু এটা ইম্পোর্ট সাবস্টিটিউশনের ব্যাপার। তো সেক্ষেত্রে আমরা চেষ্টা করছি যে এটাকে ইমিডিয়েটলি আমরা এস্টাবলিশ করে আমরা আমাদের যে বাজারকে আমরা যাতে স্টেবল করতে পারি।
तो हम फिर और प्लांट एंड मशीनरी लगा के हम इसको और बढ़ा सकते हैं, ताकि हम प्राइवेट जो स्टील मैन्युफैक्चरर है उनको भी हम ये प्रोडक्ट दे पाए, क्योंकि इसका रिक्वायरमेंट बहुत है।
বর্তমানে ইছাপুর মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরিতে অ্যালয় স্টিল ওয়ার্ক রোল পরীক্ষামূলকভাবে তৈরি হচ্ছে। বোকারো স্টিল প্লান্টে যা পাঠানো হচ্ছে ব্যবহারের জন্য। বর্তমানে ইছাপুর মেটাল অ্যান্ড স্টিল ফ্যাক্টরিতে আটশো কোটি টাকার স্টিল ওয়ার্ক রোল তৈরি হচ্ছে। আগামী দিনে উৎপাদনের লক্ষ্য হাজার কোটি টাকার। ব্যারাকপুর থেকে দেবপ্রিয় সরকারের রিপোর্ট, NKTV Bangla.